হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শুভ রথযাত্রা, আমরা ফ্যামিলি নিয়ে এখন রথ দেখতে যাব। তোমরা ভিডিওটা স্কিপ করে যেও না, দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর দেখতে থাকো।
করতে হবে, কারণ একটা সংক্ষিপ্ত রাস্তার মধ্যে আমাদের অনুষ্ঠান। আমরা আপনাদের কাছে করজোড়ে ক্ষমা প্রার্থী। আগামী তিন দিনের জন্য একটু যানবাহন এখানে নিয়ন্ত্রণ করুন। আমাদের মন্দির কমিটির তরফ থেকে কোনো ভুল এবং ক্ষমা প্রার্থনা আপনাকে স্বীকার করছি, কিন্তু।
এই বাঘকে দেখবো।
উপরে লাইট দেখা যায়, জ্বলছে। আমি উপরে লাইট।
সকলকে দেবো, সকলকে দেবো, প্রসাদ তো সকলেই পাবে। দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
তারা আরো আসছে না, পুরো ঝুলছে যাচ্ছে।
দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও। হ্যাঁ, চলো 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 চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো।